মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ হয় তার দোয়া কবুল করেন, নয়তো তার পথে আসা কোনো বিপদ দূর করে দেন। ছয় ধরনের মানুষ আছে যাদের দোয়া আল্লাহ কবুল করবেন বলে বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে। তবে যদি কেউ ইসলামে অগ্রহণযোগ্য বা ইসলামের নিয়মবিরোধী কিছুর জন্য দোয়া করে, তবে তার দোয়া কোনোভাবে কবুল হবে না। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে ছয় ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন, অর্থাৎ যে ছয় ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এক নম্বর হলো রোগীর দোয়া। রোগাক্রান্ত ব্যক্তির দোয়া আল্লাহর কাছে বিশেষ গ্রহণযোগ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো রোগীর কাছে যাও বা তাকে দেখতে যাও, তখন তাকে বলো যেন সে তোমার জন্য দোয়া করে, কারণ তার দোয়া ফেরেশতাদের দোয়ার মতো। সুনানে তিরমিজি হাদিস নং 3598। দুই নম্বর হলো রোজাদারের দোয়া। রোজাদারের দোয়া অত্যন্ত কার্যকর। অনেক আলেম রোজার সময়কে দোয়ার জন্য সোনালী মুহূর্ত বলে অভিহিত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের দোয়া ইফতারের সময় ফিরিয়ে দেওয়া হয় না। সুনানে ইবনে মাজা হাদিস 1753 নম্বর। তিন নম্বর হলো পিতার দোয়া। সাধারণত মায়েরা সন্তানের জন্য দোয়া করেন, কিন্তু বাবার দোয়া বিরল এবং তা অত্যন্ত কার্যকর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনজনের দোয়া নিশ্চিতভাবে কবুল হয়: মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া ও পিতার সন্তানের জন্য দোয়া। এ হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে তিরমিজি হাদিস নম্বর 1905। চার নম্বর, অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া। যে ব্যক্তি অন্যের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে, তার দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে, তখন ফেরেশতা বলে, আমিন, তোমার জন্য তাই হোক। সহিহ মুসলিম হাদিস নম্বর 2732 নম্বর।
5 নম্বর, মজলুম ব্যক্তির দোয়া। যিনি অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার দোয়া আল্লাহ সরাসরি কবুল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মজলুমের দোয়া থেকে সাবধান হও, কারণ তার ও আল্লাহর মধ্যে কোনো পর্দা নেই। সহিহ বুখারী হাদিস নম্বর 2448 নম্বর হাদিস। 6 নম্বর, মুসাফিরের দোয়া। ভ্রমণকারীর দোয়া আল্লাহর কাছে বিশেষভাবে গ্রহণযোগ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: সন্তানের জন্য পিতার দোয়া, রোজাদারের দোয়া ও মুসাফিরের দোয়া। এই হাদিসটি বর্ণিত হয়েছে সুনানে আবু দাউদ হাদিস নম্বর 1536 নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।